আসসালামু আলাইকুম। কয়রা শরতলা যুব সমাজ কর্তৃক আয়োজিত আমাদের রাস্তার কাজ চলমান। তো এরপরও আরও সুন্দর করে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো দেখেন আরও এখানে অনেকজন কাজে ব্যস্ত, কারণ এটা হচ্ছে আমাদের গ্রামের, যেহেতু আমরা গ্রামে বাস করি তাই আমাদের গ্রামের রাস্তাটা সুন্দর হবে, এটাই আমাদের কাম্য। তো সবাই কাজে লেগে গেছে, এখন হালকা নাস্তা দিচ্ছে যেহেতু। এই যে সুন্দর চলমান কাজ, আমাদের কাজ এগুলো অলরেডি হয়ে গেছে রাস্তার। তো আরও নতুন নতুন আপডেট পাবেন। সকালে কবরস্থানে কাজ হচ্ছে, এখন গ্রামের মধ্যে কাঁচা রাস্তার কাজ হচ্ছে। অলরেডি আমরা ইট দিয়ে দিয়েছি, এদিক দিয়ে বড় বড় কাজ হয়ে গেছে, আরও গাড়ি আসবে। সবাই সাপোর্ট করবেন, আমাদের সংগঠন জানি আরও সামনের দিকে এগিয়ে যায়। সুন্দর, যেহেতু গ্রামে সবাই মিলে একসাথে কাজকর্ম হচ্ছে, কাজের গতিও অনেক ভালো চলছে। তো দেখেন সবাই খুব তাড়াতাড়ি এইভাবে কাজ শেষ করে দিচ্ছে রাস্তার কাজটা। তো এখানে সুন্দর করে ইট সাজিয়ে দিচ্ছে, তো ও সুন্দর করে ইটটা সাজিয়ে দিচ্ছে। সবাই দেখেন এই যে এরকমই দেখেন সুন্দর কাজ আমাদের এগিয়ে যাচ্ছে। কয়রা শরতলা যুব সমাজ কর্তৃক আয়োজিত সুন্দর ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরলাম। সবাই বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। ইতিমধ্যে আমাদের ইটের গাড়ি চলে এসেছে, আমাদের রাস্তা মেরামতের কাজ। তো এখন আমরা কাজটা শুরু করে দেব। তো আমাদের যুব সমাজ কর্তৃক আয়োজিত এই কাজটা হচ্ছে। এখন আমাদের রাস্তার কাজটা শুরু হয়ে যাবে। তো আমি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরতেছি। তো এখন দেখতে পারবেন আমাদের কাজটা এখনই হবে আর কি। তো এই যে আমাদের কাজটা ইতিমধ্যেই আরম্ভ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাজটা আমাদের শুরু হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন। আর আমাদের গ্রুপটা হচ্ছে যুব সমাজ কর্তৃক আয়োজিত, সবাই চাইলে আমাদের সাথে যোগদান দিতে পারেন। ওই যে ইতিমধ্যে আমাদের গাড়ি পিছনে আরেকটা চলে এসেছে।
দে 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 দে।
এই যে হচ্ছে কাজটা আমাদের
হ্যাঁ দেখ তো অবিন নাই।
অবিলনে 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 কিন্তু এইদিকে
দিক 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 এখনই হয়।
শুরু হয়ে যাচ্ছে। আমাদের মুসা ভাই কাজে লেগে গেছে, আরো দুইটা লোক কাজে লেগে গেছে। দেখা যাক কি হচ্ছে আমাদের কাজটা। আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর পৌঁছালাম। আমাদের কাজটা দ্রুত গতিতে হচ্ছে। যুব সমাজের আয়োজন সিনিয়র ভাইদের নিয়ে।
হয় হয় ওই যে কার লাগবে।
তো দেখেন হচ্ছে আর একটু আর একটু আর একটু আর একটু সামনেও লাগ।
এ ভাই সামনে অল্প যাবে না
এই যে দেখি কাকা একটুখানি, এই যে হ্যাঁ, এই যে কাজটা আমাদের খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে এগিয়ে চলছে।
পচা পচা গন্ধ। পিছন দিস মুসে মুসে পিছন দিকে।
সবাই দেখবেন বেশি বেশি করে।
গাড়িগুলো যাতে যেতে পারে কোনো রকমে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আমাদের কাজটা দ্রুত গতিতে এগিয়ে চলছে।
কিন্তু ওষার করে দিবে না। ওই যে এই হেভি গাড়ি এই রাস্তা ভাঙে খালি।
এ ভাই হইছে ভাই।
আমাদের আরো কাজটা
আর এই।
ওবি অমুরে
এই যে এইসব গাড়ির মাপ নিয়ে ওই রকম চড়া করে দিবেন।
হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, কাজের রাস্তা মেরামতের কাজটা হচ্ছে, সবাই দেখবেন বেশি বেশি করে। এখন সুন্দর করে দেখানো হচ্ছে, আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। দেখেন এই যে আমাদের কাজটা, দেখেন এই যে সুন্দর। তো ঠিক আছে, আমাদের মধ্যে আমাদের গাড়ির আরেকটা কাজের লোক চলে এসেছে, তো দেখতে পাচ্ছেন এই যে চলমান কাজ হচ্ছে আমাদের, আমি তুলে ধরতেছি। দেখেন কাজের, যেহেতু গ্রামব্যাপী উদ্যোগটা সাকসেস হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব। আপনারা সবাই দেখেন এই যে কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাজ আবারও চলমান, তো খুব শীঘ্রই আমরা আরও দ্রুতগতিতে কাজটা রাস্তার কাছে এগিয়ে যাচ্ছি। তো দেখেন এই যে খুব সুন্দর, আমরা অনেক দূর রাস্তার কাছে এগিয়ে গেছি। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমরা যেন তাড়াতাড়ি ভালো করে রাস্তার কাজটা আরও সুন্দরভাবে করতে পারি। এখন আমাদের গাড়ি যাচ্ছে রাস্তার কাজে, রাস্তার কাজের জন্য যাচ্ছে। দেখা যাচ্ছে অনেক লোকজন এখন। তো আমাদের কাজটা আবারও দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই যে এখানে গাড়ি আটকে গেছে, রাস্তা নিচ্ছি আমরা, কাজ চলমান চলছে। তো ভিডিও এই যে এখানে আবারও কাজ চলমান, ইট ভেঙে ভেঙে গুঁড়ো করে দেওয়া হচ্ছে সুন্দর করে চারিদিক দিয়ে এরকম সুন্দর আরও আমরা করব। আমাদের এখনো গাড়ি আসবে, ইটের গাড়ি। তো দেখেন ছোট বড় সবাই কাজে অগ্রসর হয়েছে, যেহেতু গ্রাম। তো আমাদের কাজ আবারও চলমান, সুন্দর একটা ভিডিও তুলে ধরতেছি। দেখেন এই যে কাজ চলমান। এই শোনো দেখি, যেহেতু গ্রামের স্বার্থে। এই থামান, হয়েছে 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 হয়েছে, যেহেতু গান। দেখেন এই যে আমাদের রাস্তায় যেহেতু আজকে বৃষ্টির দিন, এজন্য কেদো রাস্তা দিয়ে, তো বৃষ্টির জন্য চলাফেরার জন্য আমাদের আসলে অনেক কষ্ট। তো এই জন্য আমরা সবাই মিলে রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছি। রাস্তা মেরামতের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন অনেক ইট। আমরা গ্রামের সাথে কাজ করছি। আমার ইউটিউব পেজ, তার ফেসবুক আছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর অবশ্যই একটু সাপোর্ট দিবেন। আমাদের গ্রামে আসবেন, দেখবেন আমরা উন্নয়নের ছোঁয়া মানে ভরে দিচ্ছি আর কি। তো এই যে আমাদের কাজ, স্পিডে হয়ে যাচ্ছে, দেখেন সবাই। তো আমি আবারও দেখাই, আমাদের গ্রামে রাস্তা অনেক প্রবলেম ছিল, আজ সবার উদ্যোগে গ্রাম আমরা চেঞ্জ করে দিচ্ছি, মানব সেবায় নিয়োজিত। সবাই ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আমি আরও সুন্দর সুন্দর উপহার দেবো। তো সবাই দেখবেন। আরও আমরা নেক্সট টাইমে আরও যে কাজগুলো করব অবশ্যই ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব, ফেসবুক পেজ, ইউটিউব, সবাই দেখতে পারবেন।